তোমরা কি করছো?
নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
মামাম তুমি কি করছো?
আজকে প্রচুর ঠান্ডা, আর আমার রাহি দেখুন আমার কোলে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর একটা ফোন নিয়ে উনি সেটা ওনারই হয়ে গেছে এখন, আর রাই তো পাশে বসে আছে।
তুমি ফোনটা দেখাও, ফোনটা দেখাও। রাই তুমি কি করছো? রাই একটু তাকিয়ে বলো কি করছো। টাটা করে দাও সবাইকে, বন্ধুদের টাটা করে দাও।
তো বুঝতে পারছেন না যে কেন এভাবে বসে আছি।
টাটা করে দাও
আরে আজকে প্রচুর ঠান্ডা, আর সন্ধেবেলা হঠাৎ করে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বিছানা ছেড়ে আর উঠতেই ইচ্ছে করছে না।
টাটা করে দাও রাই।
তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সন্ধেবেলা মা মেয়েদের খুনসুটিটা।
হাই হাই করো।
তো অনেকক্ষণ ধরেই দেখি ওরা একটু বিরক্ত করছে। এবার আমি কি করলাম, বিছানাতেই ওদের নিয়ে বসে গেলাম। আর বিছানাটা দেখেছেন কি অগোছালো, কিন্তু কি করব বলুন, ছোট বাচ্চা যাদের আছে তাদের তো এরকম থাকেই।
কি করছো রাহি? হ্যাঁ কি করছো?
আমার রাহি তো ফোন নিয়ে পুরো ব্যস্ত, মাঝে মাঝে আবার দেখছে মুখের মধ্যে চুষনি দুটো গুজে রয়েছে, দুই বোনের মুখে দুটো চুষনি। আর এই যে আমি এবার আমি পরে আছি দেখুন একটা কলার দেওয়া একটা সোয়েটার, মানে সোয়েটার না ঠিক উইনচিটার টাইপের, যাই হোক এটা প্রচুর গরম হয় আর পরে খুব আরাম। মশারি তার পেছনে রয়েছে দেখেছেন, মশারির ভেতরে ঢুকে আছি, কারণ এখন যতই ঠান্ডা পড়ুক না কেন একটু না একটু মশা দেখা যায়, মানে মশাটা মনে হচ্ছে এখন সবসময় থাকছে। এদিকে তো চুল টুল কিছুই আঁচড়ানো নেই, মানে গলাটাও দেখি আটকে আটকে রয়েছে। এভাবে পরে অভ্যাস নেই ঠিকই, কিন্তু অভ্যাস তো করতে হবে, এত ঠান্ডা না তো বাঁচতে পারবো না, কিচ্ছু করার নেই। এবার অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে বলে আমি আবার বললাম এক কাজ করো, তোমরা তাহলে একটু নাচু নাচু করো। কেউ তো প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে দেখি কি সুন্দর ও মা, এই দেখুন হাত দিয়ে টাটা করছে। এবার দেখি রায়ও মুখটা ভার করে বসে আছে কখন বের হবে, কিন্তু বার তো করা যাবে না। এই দেখুন নাচছে, দেখেছেন আমার পরীরা কি সুন্দর নাচছে দেখুন। একজন তো অলরেডি নাচছে, হাত তুলে মনে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, ও ফোনটা হাত থেকে সরায়নি, মুখে চুষনি হাতে ফোন আর নাচু নাচু হচ্ছে। এবার আর একজন উঠেছে, ওই দেখুন, এবার ইনিও নাচছে, ইনিও গৌরনিতাইয়ের মতো হাত তুলে নাচছে, গৌরনিতাই নাচ। কেমন লাগছে ওদের নাচগুলো জানি না। মাঝে মাঝে আবার একটুখানি মানে কোমর টোমরগুলোও দোলাচ্ছে, ওই দেখুন পুরো একদম মনে হচ্ছে ডল পুতুলগুলো। ওর রায়ের কিন্তু কোনো লজ্জা নেই, ওই দেখুন ওর মুখে দেখেছেন, ও বাবা, ওর মুখে হাত দিয়ে মানে লজ্জাবতীর কন্যার মতো নাচছে। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ঠান্ডায় না আর পারছি না ওদের নিয়ে, আমি বাবা আবার বিছানার মধ্যেই থাকি, যে যা বলে বলুক, গিয়ে কুড়ে পড়লেও আমার কোনো যায় আসে না। আমিও আবার একটু করছি, আমাকে দেখে দেখে রাইও করছে। যাই হোক, হাত তুলে তুলে ওদের সঙ্গে তো আমাকে সঙ্গ দিতে হবে না, তো ওরা কার সঙ্গে খেলবে বা কার সঙ্গে সময়টা কাটাবে বলুন। আর এরই মাঝখানে তো মানে আমি তো বলেছিলাম আমার গয়নার একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলে আমি দেখিয়েছিলাম যে কি কিনেছিলাম, কিন্তু এই চ্যানেলে আপনাদের এখনও দেখানো হয়নি। এখনও যারা এই চ্যানেলে আছেন তাদের এই ফার্স্ট দেখাচ্ছি কি কিনেছি। দেখুন আমি গত পরশু দিন, তো অপর্ণা জুয়েলার্স থেকে এটা নিয়ে এসেছি। এটা হচ্ছে গিয়ে আমার মনাদের চারটে রূপোর চুড়ি। তো চুড়িগুলো সত্যিই খুব সুন্দর লাগছে, কারণ প্লেন, আমার প্লেন জিনিস খুবই ভালো লাগে। আর যত ডিজাইন করা থাকে তত নোংরা জমে সে যে কোনো জিনিসেই, আর এটা সবসময় ইউজ করতে পারবে সেই কারণে। এছাড়া তো ওদের চুড়ি বালা অনেক কিছু আছেই। আর এই চুড়িগুলোর দামও বেশি নেয়নি, চার হাজারের মধ্যে হয়ে গেছে। আর আরেকটা এনেছি, এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে একটা সিঁদুরের কৌটো। এই যে ওপরে কি সুন্দর ময়ূর দেওয়া, এটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি বুঝতে পারিনি যে আমি এরকমভাবে বলবো। আমি বাড়ি এসে বললাম আমার খুব ভালো লাগছে। সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করলো। আর দেখলাম ওরও খুব পছন্দ হয়েছে, দোকানে গিয়ে ও বললো ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গেই কিনে নিল। তো এই হচ্ছে সিঁদুরের কৌটোটার পাশে একটা ছোট্ট কাঠি আছে এটা দিয়ে। তো এটার দাম পড়ছে হচ্ছে সাতাশশো চল্লিশ টাকার মতো। যাই হোক, রাখছি তাহলে বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই, নমস্কার।